আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, বাংলাদেশ জেদ্দা কনস্যুলেট টিম আসছে তায়েফ সফরে। তারা কোথায় কত তারিখে আসবে এবং কি কি সেবা প্রদান করবে সেই বিষয়ে আজকের ভিডিও। প্রথমত ই পাসপোর্ট সেবা প্রদান। ই পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই অনলাইনে আবেদনপূর্বক আবেদনের প্রিন্ট কপি এবং অনলাইন জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র কপি নির্ধারিত ফি সহ জমা দিতে হবে এবং দশ বছর মেয়াদি ই পাসপোর্ট ফি সাধারণত দুশো দশ রিয়াল এবং যারা দ্রুত করতে চাইছেন জরুরি তারা তিনশো পনেরো সৌদি রিয়াল। অন্যান্য ইকামাদারি ফি সাধারণত পাঁচশো বিশ এবং জরুরি সাতশো পঁচিশ রিয়াল। তারপরে রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ, এক্ষেত্রে ফি একশো তিরিশ রিয়াল। হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান, এটি বিনামূল্যে। এবং যাদের ইকামার মেয়াদ নেই, ইকামা এক্সপায়ার্ড কর্মী, ইকামা এক্সপায়ার্ড কর্মীদের এক্সিট আবেদন গ্রহণ বিনামূল্যে। এবং সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ রয়েছে অন্যান্য ব্যাংকিং সেবা। ই পাসপোর্ট চালু হওয়ার পর সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এমআরপি কার্যক্রম সীমিত করা হয়েছে। পাসপোর্ট ডেলিভারি, এমআরপি এবং ই পাসপোর্ট ডেলিভারি নেওয়ার সময় পুরনো পাসপোর্ট ও মানি রিসিট অবশ্যই সাথে আনতে হবে। শুধুমাত্র জরুরি ইকামা নবায়নের জন্য এক দুই বছর নবায়ন করা হয় পাসপোর্ট, তবে এরূপ নবায়ন করে বাংলাদেশে আন্তর্জাতিক ভ্রমণ করা যাবে না। অন্যান্য সেবার মধ্যে রয়েছে ট্রাভেল পারমিট প্রদান, যে কোনো ধরনের ডকুমেন্ট প্রত্যয়ন ও সত্যায়ন এবং জন্ম নিবন্ধন কার্যক্রম। জন্ম নিবন্ধন কার্যক্রম রয়েছে, রয়েছে সমকল্যাণ সংক্রান্ত সেবা, রয়েছে সোনালী ব্যাংক অ্যাকাউন্টের সেবা, রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ডেভেলপমেন্ট বন্ড। তাছাড়াও ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা, এটি বিনামূল্যে। তাছাড়াও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। এবার বলছি তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। বাংলাদেশ জেদ্দা কনসুলার টিমের তায়েফ সফর, তারা আগামী আঠাশে ফেব্রুয়ারি ও একই মার্চ তায়েফ এবং এর পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে কনসুলেটের সেবা প্রদান করবে। সময় সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। স্থান রুবাত সিরাজউদ্দিন এস্তেরা, আফগানি ক্লাব, তায়েফ শহরে বাঙালি মার্কেটের সন্নিকটে।
আমি আবারও বলছি, স্থান রুবাত সিরাজউদ্দিন এস্তেরা, আফগানি ক্লাব, তায়েফ শহরে বাঙালি মার্কেটের সন্নিকটে। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ডিটেলসে ভালোভাবে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবেন। তাছাড়াও কারও কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।